আরে এ কোথা থেকে আসলো? এই এ কোথা থেকে আসলো? কি একটা অবস্থা! এই আরে ও তো বাচ্চার খাবারটা নিয়েই চলে গেল।
আচ্ছা তুমি চিন্তা করো না, বাচ্চাকে টিফিন আমরা পরে কিনে দিব। আচ্ছা চলো তো দেখি পাগলটা খাবারগুলো নিয়ে কি করে।
আমি বুঝলাম না তুমি আর কত দূর যাবে পাগলের পিছন পিছন।
আচ্ছা আসুন আর একটু দেখি পাগলটা কি করে। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ভালো লাগছে না।
দেখছো বৃষ্টি, পাগলটা কিভাবে খাবার খাচ্ছে। আসলে ক্ষুধার জ্বালা সইতে না পেরেই পাগলটা আমাদের খাবারগুলো নিয়ে এভাবে চলে আসছে। মানুষ কত অসহায় তাই না? পাগলটাকে দেখে খুবই মায়া হচ্ছে। বৃষ্টি, পাগলটার গলায় তো খাবার আটকে গেছে। আমি যাই, ওইখানে একটা জুসের বোতল আছে, আমি গিয়ে ওনার জুস খাওয়াই আসি।
আরে শোনো,
না না, আপনি ভয় পাবেন না, আমি আপনাকে মারতে আসিনি। এই নিন, আপনি জুসটা খান। শোনেন, আপনি যেইখান থেকে এই খাবারগুলো নিয়ে আসছিলেন ওইটাই আমার বাড়ি। এরপর থেকে আপনার যখনই খিদা লাগবো আপনি আমার বাড়িতে চলে যান। আমি আমার বউরে বইলা আপনার প্রতিদিন খাওয়ান দেওয়ার ব্যবস্থা করুন। তারপরে এরকম না খায় থেকে আর খিদায় কষ্ট করেন না। আচ্ছা আপনি খাবারগুলো এখন পেট ভরে খান, আমি তাহলে আসি।
শোন, আমি খবর পাইছি অল্প কিছুক্ষণের মধ্যেই ব্যাংক ম্যানেজার আর ওর বউ বাইক নিয়ে এই পথেই আসবো। আর ওর কাছে একটা ব্যাগে মোটা অঙ্কের টাকা আছে, যেভাবেই হোক ওই ব্যাগটার আজকে ছিনায় নিতে হইব। তুই কিন্তু কোনো ভয় পাবি না।
ওকে বস।
ওই তো, ওই তো আইতেছে, চল চল। এই দাঁড়া, তোর ব্যাগের মধ্যে অনেকগুলি টাকা আছে, বালাই বালাই ব্যাগটা দিয়ে দে কইতেছি।
ভাই ভাই টাকাগুলো নেন না, এগুলো আমার ব্যাংকের টাকা।
চুপ, তোর ব্যাংকের গুষ্টি মারি, বালাই বালাই টাকাটা দিয়ে দে, তাইলে কিন্তু মাত্র একটা টিকা টান দিমু, তোর খুলি কিন্তু উইরা যাইব।
ভাই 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 আপনারা হাত জোর করে কইতেছি, এই টাকাগুলো আপনারা নেন না। এই টাকাগুলো আমি ব্যাংকে জমা দিতে না পারলে আমার ব্যাংকের চাকরিটাই থাকবে না ভাই, আমার এই সর্বনাশটা করেন না ভাই।
এই তোর ব্যাংকের চাকরি থাকলো কি গেল সেইটা তো দেখার বিষয় আমাকে না। শুভ, ব্যাগটা নি,
ভাই ভাই টাকাটা নেন না ভাই, ভাই আমার এত বড় ক্ষতি করেন না ভাই।
চল চল চল।
বৃষ্টি, কত বড় একটা ক্ষতি হয়ে গেল কত, এখন আমি কি করব? আমার এইবার মনে হয় ব্যাংকের আর চাকরিটাই থাকবো না। আল্লাহ, তুমি এটা কি করলা? আচ্ছা চলো থানায় যাই, দেখি কিছু করা যায় নাকি।
হ্যাঁ তাই চলো।
ব্যাগ খুল, ব্যাগ খুল দেই। ওয়াও, তোরে কইছিলাম না ও ব্যাংক ম্যানেজার নগদ 5 লাখ টাকা। এক কাজ কর, দেখ দে টাকাগুলি ব্যাগে ভরে রাখ, কেউ যেন না দেখে। রাখ, হ্যাঁ বাড়ি নিয়ে যায় তুই আরাম বন্টন কর। এই চুপ, এই পাগল, এই গুলি করিস না, গুলি এই এই পালা, গুলি করবো, পালা পালা পালা।
কি ব্যাপার, কি হয়েছে? তোমার কেমন লাগছে কেন?
বৃষ্টি, কতগুলো টাকা ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে চলে গেল। টাকাগুলো ব্যাংকে জমা দিতে পারিনি বলে ব্যাংকের চাকরিটা আমার চলে গেছে।
কি বলছো তুমি এসব? তাহলে এখন আমাদের সংসার কিভাবে চলবে?
আমিও তো সেটাই চিন্তা করতেছি।
আরে
আরে আপনি? আরে এইটাই তো আমার ব্যাগ। বৃষ্টি, এই ব্যাগই তো ছিনতাইকারীরা আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে চলে গেছিল। দেখি তো বৃষ্টি, টাকা পয়সা সবকিছুই তো ঠিকঠাক আছে। দেখছো বৃষ্টি, তোমার কি মনে আছে কয়েকদিন আগে ওনার আমি খাবার খাইতে দিছিলাম, উনি খাবার খায়া আমার উপরে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে হয়তো আমার এই টাকার ব্যাগটা ফিরাই দিয়া আমার প্রতিদান দিল। দেখছো বৃষ্টি, খাওয়ার উপকার করলে সেটা কোনোদিনও ফালানো যায় না। আল্লাহ তাআলা তার মুখের দিকে ফিরা তাকায়। শোনো বৃষ্টি, তুমি ওনারে নিয়ে ঘরে যাও, ঘরে যাও ওনারা কিছু খাইতে দাও, আমি তাড়াতাড়ি যাই টাকাগুলো ব্যাংকে জমা দিয়ে আসি। দেখি আমার চাকরিটা হয়তো আমি ফিরাও পাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।
থামো থামো, এই কথাগুলো আমারে না বুঝে তুমি রহম চাচারে বুঝাইও। যে তোমার ভাই তোমার সাথে প্রতারণা করছে। তুমি ঠান্ডা হও, চল চল রহম, চলো। চলো। রহম চাচা, রহম চাচা,
এসে এত উড়ে কিসে? ওঠ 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 ওঠ, কি শুনি শুনি শুনি, ওঠ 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 ওঠ।
ওঠো ওঠো।
বৌমা কি হয়েছে? ওর কথা তো বুঝতেছি না কিছু।
চাচা আপনি তো জানেনই আমার একজন বড় ভাসুর আছে, সে বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে থাকে। আর আমার এই জামাই ও তো বাবা মানুষ, আমার নিয়ে কই থাকবো কন? ওর মাইরা ধরে ওর কাছ থেকে সব জায়গা জমি লিখে নিয়ে গেছে।
ও ওখানে বুঝছি, তোর বড় ভাই তোরে ঠকাইয়া সব জায়গা জমি লেহে নিয়ে গেছে। যামু যামু, খারা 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 খারা, যামু যামু। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি, তোর মায়ের ধরে সব লেহে নিছে না, তোর ব্যবস্থা করবো। তোর জমি তুই যেভাবে ফেরত পা সেইভাবে আমি ব্যবস্থা করবো। হ্যাঁ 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 হ্যাঁ।
কি ব্যাপার, এই জায়গা কেন? তুই বাড়িতে এসে পেপা শুরু করছিস? হ্যাঁ, তোর পেপা আমি শুনাই দিছি। এই কই গেল তুমি? এদিকে আসো তো। কি হইলো, আসো না কেন?
তুই আবার আইছো, তোর তো জায়গা সম্পত্তি সব নিছি, এইবার পরে আমি দুনিয়া থেকে সরাই দেব।
ফেরদৌস, এটা কি শুরু করলি তুই?
কি শুরু করছি এই কৈফিয়তকে আপনারা যেমন লাগবো। আপনি এই বুবার কথা এত নাইছেন না, তাইলে কিন্তু আপনি বিপদে পড়ে যাইবেন।
বিপদে আমি পড়ব না ফেরদৌস, বিপদে পড়বা তুমি। তোমার বোবা ভাইটারে ঠকাইতেছাও না, আল্লাহ তোমার যে কোনভাবে গজব দিব তুমি টেরও পাইবা না। বোবার কথা আমরা না বুঝলেও আল্লাহ কিন্তু ঠিকই বুঝে। একটা কথা মনে রাখো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। আজকে ওর জায়গায় যদি তুমি থাকতা তাহলে এই কষ্টটা তোমার দিলে তোমার কেমন লাগতো? তুমি তো আর বোবা না।
থাক চাচা, হুনা ঘর বুঝাই লাভ নাই, হুনারা ওনার বুবা ভাইয়ের কষ্ট বুঝতেছে না, কিন্তু আমার তো স্বামী, আমার তো আমার স্বামীর কষ্ট বুঝতে হইব। আমি আমার স্বামীর নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাবো, আমার কোনো দরকার নাই এই সয় সম্পত্তির, আমি শুধু আমার স্বামীরে চাই।
হ বৌমা, তুমি ঠিকই কইছাও, আসলে তো তোমার স্বামী, তোমার তো পরাণ পড়বই।
শোন ফেরদৌস, যাওয়ার সময় তোর একটা কথা কয়ে যায়, এই যত সয় সম্পত্তি করছা মইরা গেলে 3.5 হাতের বেশি আর পাবি না। দাঁড়িয়ে থেকে আর লাভ কি, চলো যাই।
কাকা অগো যাইবার মানা করে। হ্যাঁ, আমি বড় ভুল করে ফেলাইছি, আমার বুবা বাইরে আমার ঠকান ঠিক হয় নাই। ওরে যাইবার দিয়েন না, ও আমার বাড়িতেই থাকবো, আমি এই ওর সম্পত্তি আবার ওর অর্ধেক আমি লিখে দিয়ে দিব। কাকা ও আমার বাড়িতেই থাকবো, আমার এই জায়গা সম্পত্তি আমার কিচ্ছু লাগবো না, আমি আবার সব আরে ফিরাই দিব। আমার এগুলোর প্রতি কোনো লোভ নাই কাকা, ওরে যাইবার দিয়েন না কাকা, ওরে ফিরান।
আর এই যে ওখানে একটা কথা কইছ, একেবারে বড় ভাইয়ের মতো কথা কইছ। আরে বড় ভাই তো ভাই না, বড় ভাই হলো বাপ সমতুল্য।
চাচা আমি বুঝবার পারছি ভাই, আয় আমার বুকে আয়। মারে কই যাইতেছোস?
স্কুলে যাচ্ছি বাবা।
আজকাল যে দিনকাল পড়ছে মা, ঠিক মতো স্কুলে যায় ক্লাস কইরো। বর্তমান যুগের ছেলেমেয়েরা ঠিক মতো ক্লাস করে না, লেখাপড়া ঠিক মতো করে না, স্কুল মায়ের দিয়ে শুধু ঘোরাফেরা করে। তুমি তো জানোই মা, তোমার বাপটা অন্ধ, বাপটার কথা চিন্তা কইরে ঠিক মতো ক্লাস কইরো, লেখাপড়া কইরো মা। যাও মা।
ঠিক আছে বাবা।
আসছো তুমি, খুব ভালো হয়েছে। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম তোমার জন্য। শোনো না, আজকে তোমার স্কুলে যাওয়ার কোনো দরকার নাই। ভাবছি আজকে আমিও কলেজে কোনো ক্লাস করব না, চলো দুজনে নদীর পাড়ে গিয়ে ঘুরে আসি।
না না, বাবা আমাকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করছে। স্কুল ফাঁকি দিলে বাবা অনেক কষ্ট পাবে, আমার স্কুলে যেতেই হবে।
আরে ধুর, কিচ্ছু হইব না, দু একদিন ক্লাস না করলে কি হয়। চলো তো আসো। এই যে দেখছো কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গায় আসা বাদ দিয়া তুমি ক্লাস করতে যাইতে চাইছিলা। ক্লাসে গেলে কি লাভটা হইতো, তুমি এই জায়গাটাকে উপভোগ করতে পারতা। এই যে দেখছো কত সুন্দর জায়গা, তুমি এত সুন্দর জায়গায় আসা বাদ দিয়া ক্লাস করতে যাইতে চাইছিলা, তাতে কি লাভটা হইতো বলো? এই জায়গায় এসো তাতে লাভ আছে, ক্লাসে যায় কোনো লাভ নাই। এর চাইতে ভালো তুমি আমার সাথে এখানে সময় কাটাও, তাতে লাভ আছে। লাইফটাকে আমরা এনজয় করব, ফুর্তি করব, ঘুরবো ফিরবো, অনেক কিছু করবো। ওইসব ক্লাস করে কি কোনো লাভ আছে? দরকার নাই। শোনো, মন চাইলে ক্লাস করবো, না মন চাইলে না করবো, লাইফটাকে এনজয় করবো, এটাই হচ্ছে বড় কথা। আর শোনো না, তোমার আমার অনেক পছন্দ, তুমি তো এটা বুঝো।
আমিও তোমাকে পছন্দ করি অনেক আগে থেকেই, কিন্তু আমি আসলে মুখে কখনো বলি নাই তোমাকে।
কে?
চাচা আমি অতুল।
ও ভাতিজা, এই মোবাইলের ভিডিওটা একটু দেখো তো।
চাচা আপনি এসব কি করতেছেন? আপনার লজ্জা করে না? নিজের মেয়ের কুকীর্তির ভিডিও আপনি আম করে দেখাইতেছেন।
এইসব কি কইতেছ ভাইস্তে? কুকীর্তি ভিডিও আমি তো কিছুই বুঝবার পারতেছি না।
চাচা আপনার মায়ে তো আজকে স্কুলে যায় নাই, স্কুলে না গিয়ে নদীর পাড়ে গিয়ে প্রেম করতেছে, আর আপনি সেটা ভিডিও করে আমরা দেখাইতেছেন।
ও তাই না, ঠিক আছে ভাইস্তে, ঠিক আছে। দাঁড়া, কই গেছিলি?
বাবা আমি তো স্কুলে গেছিলাম।
সত্যি করে বল, স্কুলে গেছিলি না কই গেছিলি?
না মানে আমি আজকে একটু বাবা নদীর পাড়ে গেছিলাম।
দেখ মা, তোর বাপটা অন্ধ হইলে তোর বাপটার চোখটারে ফাঁকি দিয়ে নিজের জীবনটা নষ্ট করিস না। তোর বাপ আছে কাল নাই মইরা যাইব, কিন্তু তুই তোর নিজের ক্ষতিটা করিস না। নিজের ভালোটা সবাই বুঝে, নিজের জীবনটারে এইভাবে নষ্ট করিস না মা।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে ভুল করছি। দেখো তুমি, আমি আর কোনো ভুল করব না। এরপর থেকে আমি একটা দিনও স্কুল মিস দিব না। আমি ঠিক মতো পড়াশোনা করে মানুষের মতো মানুষে তোমার মুখ উজ্জ্বল করব, তোমাকে কথা দিতেছি।
মা রে, আমি খুব খুশি হইলাম তুই যে তোর নিজের ভুল বুঝবার পারছা। কেউ যদি নিজের ভুল বুঝবার পারে তারে আর শাসন করার দরকার পড়ে না মা। চল মা, বাপ বেটিরে একসাথে খামু, চল চল।
চলো বাবা।
এই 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 খাড়া, এই লাস্কা বেয়াদব গুলা কোথাকার। মা, তোমার কোথাও লাগে নাই তো?
না চাচা, আমার লাগে নাই কোথাও।
ওরে
বেশি জোরে আসার লাগলে আবার ফাইটে যাবো।
জান শেষ।
শুনো, তোমাকে একটা কথা কই, এটার ভিতরে হয় চাইল নয়তো ডাইল আছে, দামি জিনিসই হবো। আমি এবার কষ্ট বেশি করছি, তাই এবার ভাগটাও আমার বেশি।
এই চুপ থাক, বস্তা আনবার যায় কুত্তে কুত্তে জান শেষ, আমার বেশি দূর লাগবো।
ওই তুই মেয়ে মানুষ, তোরা যে কামে নিছি হেডেই তো বেশি, চুপ করে থাক, যা দিব তাই নিবি।
চুপ থাকছে, আগে বস্তার মুখ খুল, দেখি এর মধ্যে কি আছে। খুল খুল।
হ্যাঁ খুল, জলদি খুল। এটা কি বান্দা দিছে?
আল্লাহ,
হ্যাঁ
কি রে, এই বৃষ্টি, খালি দেই পাতা, কি ব্যাপার? ওই এটা কি করলাম দেখ।
দাঁড়া তো, আমার বস্তা খুলে দিই। হ্যাঁ, পাতা কে বস্তা ভর্তি পাতা কিসের জন্য? তাইলে এত প্ল্যান করে এত কষ্ট করে এইটা কি করলাম আমরা?
আমি তো জানতাম, আমি খুব ভালো করেই জানতাম যে তোমরা এই চাল ডাল বদলে এই দুই বস্তার ভিতরে পাতা ভরে আনছো, জানি আমারে বাঘ না দোন লাগে। এত শত আমি বুঝি না, আমার চাল ডালের বাঘ ঠিক মতো আমারে বুঝাই দাও, তা না হলে দুটার খবর আছে কইলাম।
ওই নাই, ওই দেখ বৃষ্টি আবার কি কয়, আমরা বলি চাল ডাল চুরি করে বাড়ি থুইয়া পাতা নিয়ে আইছি।
স্যার, এরা এই তিনজন আমাকে এলাকায় যত চুরি চামারি হয় এই তিনজনে মিলে জুলে করে।
না স্যার, এটা আপনি আবার কি কইতাছেন? আমরা চুরি করুম কে? আমরা ওই বাসতলায় পাতাটা তো এই দেখেন, এই যে পাতা টুকে আমরা বাড়ি নিয়ে আইছি, এই দেখেন স্যার।
তাই তো পাতা কেউ কেউ চুরি করে, আবল তাবল কথা বলতেছেন।
হ্যাঁ তাই তো, তাই তো।
স্যার আমি বলতেছি শুনেন। এই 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 খাড়া, এই নাসকা, বেয়াদব গুলা কোথাকার। মা, তোমার কোথাও লাগে নাই তো?
না চাচা, আমার লাগে নাই কোথাও।
মা তুমি কই যাইবা?
চাচা ওই সামনে আমার বাড়ি, আমি বাড়িতেই যাবো।
ও তাহলে মা তুমি আমার ভ্যানে চড়ো, আমি তোমার বাড়িতে পৌঁছাই দিয়ে আসি। আসো আসো মা,
আচ্ছা ঠিক আছে।
বসো, এ বসো।
চাচা একটা কথা কই।
কমা
কই কি, আপনি না চাচা খুব ভালা মানুষ।
মা রে, বালামন্দ কিছুই বুঝি না, গরিব হয়ে জন্ম নিয়েছি, মানুষের করবাকর দেখলে বসে থাকতে পারি না।
আজকালকার দিনে তো চাচা আপনার মতো ভালো মানুষ পাওয়াই যায় না। চাচা থামেন থামেন, আমি আইসা করছি মনে হয়।
ও আচ্ছা মা, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে চাচা।
যাক, কাজটা তো হইছে।
স্যার, আমি জানতাম আমার ভ্যান থেকে ডাইলের বস্তা এরা তিনজনে সরায় ফেলবো, এই জন্য বুদ্ধি কইরা আমি ডাইলের বস্তার জায়গায় আমি পাতার বস্তা রাইখে দিছি স্যার।
একদম পালানোর চেষ্টা করবি না। আর আপনাকে ধন্যবাদ, আপনার জন্যই আজ এই তিন চোরকে ধরতে পেরেছি।
স্যার ভুল হয়ে গেছে স্যার, এইবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন চুরি করবো না স্যার।
তোদের কোনো মাফ নেই, তোরা থানায় চল, চল।
এই নাও রুটি নাও, আমি কলা ছুলে দিচ্ছি তোমাকে, নাও খাও।
এই পাগলের বাচ্চা, এই কেন আমার খাবারটা কেন নষ্ট করলি বল? কেন এটা করলি বল? বল। হ্যাঁ, কি ব্যাপার নাইম, তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি কিছু একটা বলবে? ও আমার মুখের খাবার কেড়ে নিয়েছে।
এই পাগলের বাচ্চা, তুই কোন সাহসে আমার গার্লফ্রেন্ডের মুখের খাবার এভাবে ফেলে দিলি বল?
কি রে, কথা বলছিস না কেন? কেন আমার খাবারটা নষ্ট করলি বল? বল কেন নষ্ট করলি, কেন নষ্ট করলি বল?
বৃষ্টি, তোমার আমি বারবার বলছিলাম যে এইসব জায়গায় আসার কোনো দরকার নাই। এইসব জায়গা হচ্ছে পাগল ছাগলের কারখানা, এইসব পাগলদের জন্য রাস্তাঘাটে চলাফেরা করা যায় না। তোমারে বললাম যে চলো একটা রিসোর্টে যাই, তুমি তো আমার কোনো কথাই শুনলে না, তুমি নিয়ে আসলে এই নদীর পাড়ে। পাগলের বাচ্চা পরিবেশটাই নষ্ট করে দিছে। বৃষ্টি চলো, এখানে আর এক মুহূর্তও থাকবো না।
এই দাঁড়ান, আপনারা কাকে কি বলছেন? উনি পাগল না, উনি আপনার জীবন বাঁচিয়েছে।
মানে আপনি সব কি বলছেন? উনি আমার জীবন বাঁচিয়েছে মানে?
এই তুমি থামো। এই আপনি আবার কে? কিছু জানেন না বুঝেন না, আন্দাজে এসে একটা কথা বলতেছেন। এই পাগলের বাচ্চা কিভাবে ওর জীবন বাঁচাইছে?
আমি একটাও মিথ্যা বলছি না, আমি দূর থেকে সব দেখেছি। উনি না থাকলে এতক্ষণ আপনি শেষ হয়ে যেতেন।
এই পাগলের বাচ্চা জীবন বাঁচাইছে মানে? আন্দাজে না জানে না বুঝে একটা কথা বলতেছেন না? বৃষ্টি চলো তো, এখানে থাকা যাবে না, আসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা কি হয়েছে আপনি আমাকে সবকিছু খুলে বলুন তো। উনি আমার জীবন বাঁচিয়েছে মানে?
তাহলে শুনুন।
বৃষ্টি, তুই আমার পথের কাঁটা হয়ে দাঁড়াইছস। আজকে তোর এই বিষযুক্ত রুটি খাওয়ায়া আমি দুনিয়া থেকে সরাই ফেলাবো, তারপরে আমি তনিমারে বিয়া করব। <laughs>
ছি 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 ছি, আজকে আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তোমার মতো একটা ছেলেকে আমি ভালোবেসেছি। আচ্ছা নাইম, সত্যি করে বলো তো, আমি তোমার কি এমন ক্ষতি করেছি যে তুমি আমাকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে?
বৃষ্টি, তুমি আমার কোনো ক্ষতিই করোনি। আসলে হয়েছে কি, আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি, আর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ওকেই বিয়ে করব। আর তুমি যদি বেঁচে থাকো তাহলে তুমি কোনোদিনও চাইবে না যে আমি অন্য কারো হই। সেজন্য আমি তোমাকে এই দুনিয়া থেকে সরিয়ে ফেলতে চেয়েছিলাম।
ছি, লম্পট, চরিত্রহীন কোথাকার! তোর মতো একটা লম্পটকে আমি ভালোবেসেছি, আমি বিশ্বাস করেছি। যা, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তা না হলে তোকে আমি আইনের হাতে তুলে দিতে বাধ্য হব। যা, বের হয়ে যা এখান থেকে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে না জেনে বুঝে আপনার গায়ে হাত তুলে ফেলেছি। আর ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে হয়তো আজকে আমি আর এই দুনিয়াতেই থাকতাম না।
আপা এবার তো বুঝতে পারলেন, এরপর থেকে প্রেম প্রীতি করলে বুঝা শুনা করবেন, যার তার সাথে প্রেম প্রীতি করেন না।
আমি অন্ধ ভিখারি, বিয়ার জন্য উপযুক্ত পাত্র চাই। এই সেরি, তোর দুই চোখ নাই, তারপরে পা ল্যাংড়া, তোরে কেডা বিয়া করবো? হ্যাঁ, আর এনে সাইনবোর্ড লাগাইছ।
স্যার, স্যার এমন করে কইতাছেন কেন? আমি লেংড়ি অন্ধ হইছি তাতে কি হইছে? আমার কি বিয়ার দরকার নাই? আর আপনি যে কইছেন তোরে কেরা বিয়া করব, দুনিয়াতে মেলা ভালো মানুষ আছে, যদি আমার দেখা কারো মায়া লাগে তাহলে আমার বিয়া করতেও পারে। স্যার আপনি করেন।
কি, আমি তোরে বিয়া করুম? এই তুই কি আমার বয়সটা দেখছস? আর দেখবি কেমনে, তোর দুই চোখ তো নাই। আবার বিয়ার শখ জাগে, হ্যাঁ, ল্যাংড়ায় ল্যাংড়ায় আটে, আবার সোহে দেখে না, হ্যাঁ হ্যাঁ করবো আবার বিয়া। সত্য সব ফকিন্নি দল, আবার ফকিন্নি কনকার দে, তার ভিক্ষাই দিব না।
স্যার, স্যার যায়েন না স্যার, আমার কয়টা টাকা দিয়া যান।
দাঁড়া রাফি, ওই দেখ কি সুন্দরী মেয়া ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে। যেমনি করে পটায় পটায় গহীন জঙ্গলে নিয়ে যাবো, নিয়ে যায় ওর হাতে একটু নটর বটর খেলুম। লজাই চল চল।
চলেন ভাইজান।
আশেপাশে কি একটা মানুষও নাই? আমার 5টা টাকা দেন না, যদি কারো মায়া লাগে। আমি না 2 দিন ধরে কিছুই খাই না।
এই ভিখারি, এই জায়গায় দাঁড়ায় ভিক্ষা করলে তুই কয় টাকার ভিক্ষা পাবি? যে জায়গায় মেলা টাকা ভিক্ষা পাবি, লোকজন আছে, চল তোরে সেই জায়গায় নিয়ে যাই, মেলা মেলা ভিক্ষা পাবি।
হ্যাঁ স্যার, আপনি কি সত্যি কথা কইতেছেন? আপনি আমার সেই জায়গায় নিয়ে যাবেন যে জায়গায় মেলা টাকা ভিক্ষা পাওয়া যাব?
আবার লিখছিস আমি অন্ধ ভিখারি বিয়ের জন্য উপযুক্ত পাত্র চাই। এই জায়গায় দাঁড়ায় থেকে কি তুই পাত্র পাবি? যে জায়গায় পাত্র আছে তুই বিয়ে করবার পারবি আর মেলা মেলা টাকা ভিক্ষা পাবি। তোরে আমি ওই জায়গায় নিয়ে যাই, চল আমার সাথে।
সত্যি কথা কইতেছেন? আপনি আমার ওই জায়গায় নিয়ে রেখে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এই তো আইসা পড়ছি, বড় শান্তি পাইতেছি। রাফি, আশেপাশে ভালো করে দেখ কোনো লোকজন আছে নাকি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখতেছি।
হ্যাঁ, আপনারা এগুলা কি কইতাছেন? আশেপাশে কেউ নাই মানে? সত্যিই তো, আমি তো কোনো মানুষের শব্দ পাইতেছি না, গাড়ির শব্দ পাইতেছি না। আমি এনে থাকবো না, আমি আগে জেনে আসছিলাম আমার ওনে নিয়ে যান।
আরে জঙ্গলের ভিতরে কি হইতেছে ওইখানে?
আরে সুন্দরী, তুমি এইটা কি কইতে চাও? এই জায়গায় কোনো মানুষ পাইবে না। তোমার এই নির্জন জঙ্গলে নিয়ে আইছি, তোমার নিয়ে একটু টিলো টিলো খেলুম।
আমার স্যার কইতেছে, স্যার কইতেছে।
হই, এখন পালালি কেন? অসভ্যই তোর।
স্যার, স্যার আপনি কে তা তো আমি জানি না, আমার একটু কষ্ট করে রাস্তায় উঠাই দিয়ে আসেন না।
তা দিয়ে আসতেছি। আচ্ছা, আপনার সমস্যাটা কি কন্ত? ওরা আপনার এখানে কেমনে ধরে নিয়ে আসলো?
স্যার আমি ল্যাংড়া মানুষ, চোখে দেখি না। রাস্তার মোড়ে দাঁড়া দাঁড়ায় ভিক্ষা করতেছিলাম, পরে এই মানুষটা যায় আমার কইতেছে এনে দাঁড়ায় ভিক্ষা করলে কয় টাকা পাবা, আসো তোমার একটা ভালো জায়গায় নিয়ে যাই, সেখানে তুমি অনেক টাকা পাইবা। আর তাছাড়া স্যার এই যে দেখেন আমার পেটের মধ্যে একটা কাগজ আছে, আমি মূলত একটা পাত্র খুঁজতেছি বিয়ার জন্য।
আমার স্যার কর্নের কোনো দরকার নাই, আমি একজন সাধারণ রিক্সা চালক। আচ্ছা, আপনি আমার একটা কথা কন তো, আপনি ল্যাংড়া অন্ধ, আপনি এই অবস্থা বিয়া করতে চান কেন?
স্যার আমি মূলত ল্যাংড়া মানুষ, চোখে দেখতে পাই না। আমার যদি কোনো কিছু দরকার পড়ে আমি একা একা সেই জিনিসটা আনতে পারি না, কোথাও যাইতে মন চাইলে যাইতেও পারি না। তাই আমি চাই আমার একটা বিয়া হোক, যদি সেই মানুষটা ভালো হয় তাহলে তো আমার সব কথা শুনবো। আমি যদি কোথাও যাইতে চাই তাহলে তো আমার নিয়েও যাবো, তাই না স্যার? আচ্ছা রিক্সাওয়ালা ভাই, আপনি কি আমার বিয়া করবেন?
কি কইতেছেন আফা এটা? আপনি আমার বিয়া করতে চান? শোনেন আফা, আপনি অন্ধ ল্যাংড়া, তাতে আপনার আমার বিয়া করতে কোনো আপত্তি নাই। কিন্তু কথা হইতেছে, আপনি তো জানেনই আমি সাধারণ একজন রিক্সা চালক, কোনো রকম দিন আনি দিন খাই। তাছাড়া এই দুনিয়ায় আমার কেউ নাই, আমি এতিম। আর আপনি যে আরামায়েশ খুঁজতেছেন, আমার তো মনে হয় না আমি আপনার বিয়া করলে সেই আরামায়েশ আপনার রাখতে পারুম। তবে আপনারে যদি আমি বিয়া করি, আপনারে খুব আরামায়েশে না রাখতে পারলেও আপনার যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো আমি দেখতে পারুম।
স্যার আমার অত কিছু দরকার নাই, আমি শুধু একটা সঠিক মানুষ চাই, যে মানুষটা আমার খেয়াল রাখবো, আমার যত্ন করবো, আমারে ভালোবাসবো। আসলে টাকা পয়সা দিয়ে তো কিছুই হয় না, একটা সঠিক মানুষ যদি জীবনে থাকে তার চেয়ে সুখী মানুষ মনে হয় না এই দুনিয়াতে কেউ আছে। আচ্ছা স্যার, আপনি আমার বিয়ে করতে রাজি হইলেন কেন?
আফা, আমি তো সাধারণ একজন রিক্সা চালক, আমার দ্বারা এই দেশের কিছু হইব না। আপনারা যদি আমি বিয়া করি, সেই উসিলায় হয়তো আমি বেহেশতও পাইতে পারি।
স্যার সত্যি আপনি ভালো মানুষ। আচ্ছা স্যার চলেন আমরা আজকে বিয়েটা করে ফেলাই।
চলেন।
চলেন না, চলো চলো।
ঠিক আছে।
আচ্ছা, তোমারে পৌঁছাই দেওয়ার কথা কয়ে তুমি আমার এখানে নিয়ে আসলে কেন?
তুমি কি ভেবেছিলে আমি কি সত্যি সত্যি অন্ধ? আসলে আমি অন্ধ না। এই যে বাড়িটা দেখছো, এটা আমার বাবার বাড়ি, আর এই বাড়ির একমাত্র মেয়ে আমি, বিথিকা বিথি। আসলে আজ থেকে 2 বছর আগে আমার বাবা মারা গিয়েছে। বাবা মারা যাওয়ার আগে এই বাড়ি ঘর যা যা আছে সম্পত্তি সবকিছুই আমার নামে করে দিয়েছে।
হ্যাঁ, তুমি তাহলে অন্ধ না, ল্যাংড়াও না, আর এত বড় বাড়ি তোমার। আচ্ছা, তাইলে তুমি অন্ধ সাইজা ল্যাংড়া সাইজা এইরকম নাটক করলা কেন আমার সাথে?
আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমি ছাড়া আমার বাবার আর কোনো সন্তান নেই। তাই আমি ভাবছি আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে কিনা আমার বাবার মতো করে বাবার সম্পত্তিটাকে সামলে রাখবে। আমি কখনো এটা চাই না যে আমার বাবার এত কষ্টের সম্পত্তি অন্য কেউ এসে আত্মসাৎ করে খেয়ে যাক। তাই একটা সঠিক মানুষের জন্য আমার এই নাটকটা করতে হলো। আর এই যে তোমার যে বিষয়টা, আমি যে তোমাকে বলেছি তুমি আমাকে বিয়ে করবে কিনা, আসলে তোমাকে দেখে অনেক ভালো মানুষ মনে হয়েছে, তাই আমি তোমাকে এই অফারটা দিয়েছি। আমার মনে হয়েছে তুমি একমাত্র ব্যক্তি যে কিনা আমার বাবার মতন করে আমার বাবার সম্পত্তিটাকে সামলাতে পারবে। আচ্ছা, আর একটা কথা, তোমাকে দেখে না কোনোভাবেই মনে হচ্ছে না যে তুমি একজন রিক্সা চালক। তুমি কি শুধু রিক্সায় চালাও নাকি আরো কিছু করো?
শোনো, আমি ডিগ্রি পাশ করছি, একটা চাকরির জন্যে অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কিন্তু কোনোভাবে আমার চাকরি মিলে নাই। তাই আমি পরিস্থিতির শিকার হয়ে রিক্সা চালায় খাইতেছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আজকে থেকে তুমি এই বাড়িতেই থাকবে, আর আমার বাবার বিজনেস সবকিছু আমি তোমাকে বুঝিয়ে দিব। আজকে থেকে ওইটাই দেখাশোনা করবে, তোমার আর চাকরির কোনো দরকার নেই। চলো ঘরে চলো, আমরা আজকেই বিয়ে করব।
আচ্ছা চলো।